Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে গেছি, গিয়ে বসে আছি। এখন আমি যাব সকালের কাজকর্ম করতে। চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
নিচে চলে এসেছি আর এসে দেখছি দেখো কত সবজি চলে এসেছে। আর এগুলো সব হরিনামে সব খাওয়া দাওয়া হবে তার জন্যে। আর এখানে দেখো সবজিগুলো, যেহেতু আজকে তো অধিবাস, আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের বাড়ির পুজো।
দেখো এখানে সব মুদিখানার বাজার চলে এসছে।
দেখো বাইরে সব কাজ তো করেছি আমি সকালবেলা, আর তারপর আজকে অধিবাস আমাদের বাড়িতে, তার জন্য অনেকটা লেট হলো আজ পুজো দিতে। তো বাইরের অনেকগুলো কাজ বাজ করতে হলো, রাস্তা ঝাড় দেওয়া, গোবর দেওয়া, অনেক কিছু করে তারপর চলে এসেছি স্নান টান করে। এখানে পুজোটা আমি দিয়ে নিয়েছি। দেখো পুজো দেওয়ার কমপ্লিট হয়ে গেছে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো, তোমাদের দেখতে পেলে। তারপর দেখো এখানে আমাদের হরিবাসরটা সাজানো হচ্ছে। তো আজকে অধিবাস তোমাদেরকে বললাম আগে। তো দেখো এখানে আমি শ্রী বানাচ্ছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো শ্রীটা বানানো এখনও কমপ্লিট হয়নি, তো শুধু এটা কমপ্লিট হয়েছে। এবার এর মধ্যে একটু সিঁদুর, ধান এগুলো দেওয়া হবে। আর এদিকে দেখো বরণডালার যা যা জিনিসপত্র সেগুলোই এখানে রেডি করা হচ্ছে, মানে বরণ করতে যা যা লাগবে। এবার দেখো এটার মধ্যে সিঁদুর দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়, আরও বেশি ভালো লাগে তার জন্য। তো এটা করছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের বাড়িতেই প্রতি বছরই হরিনাম হয়, তো আজ অধিবাস। আর দেখো এখানে আমার শ্রীটা বানানো হয়ে গেছে, দেখো কেমন লাগছে, কেমন হয়েছে বলো তোমরা জানাবে। আর তারপর দেখো এখানে ফুল, পুজোর জন্য ফুল, তুলসী পাতা, দূর্বা এগুলো রাখা হচ্ছে। আর এখানে যে ছোটো থালাটার মধ্যে ফুল আছে, ওটা ফুলের বরণ ডালা হয় সেটাই। তারপর দেখো ওখানে পঞ্চপ্রদীপ সাজানো আর হচ্ছে। আর এখানে আমি ফল বানাচ্ছিলাম, তো দেখো সেই ফল বানাচ্ছি, যেহেতু পুজো হবে। আর এদিকে ছোটো মা আছে বসে, ছোটো মা ওখানে ফলগুলো বাটার মধ্যে সব রেডি করছে। 7টা বাটা দিতে হয়। তারপর দেখো এখানে কিন্তু পুজোর জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমি উপরটা তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। রাধা কৃষ্ণ দেখো কি সুন্দর লাগছে। এগুলো এখন রেডি হচ্ছে, পুজোর জোগাড় হচ্ছে আর কি।
তারপর দেখো এখানে কিন্তু অধিবাস শুরু হয়ে গেছে, দেখছো অধিবাস শুরু হয়ে গেছে। আর এখানে এখানে হচ্ছে হরিনামের দল এসছে, গান করছে। আর এদিকে হচ্ছে পুজো বসে গেছে দেখো। এরপর আমরা অঞ্জলি দেবো, আজকে উপোস আমাদের। খুব বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি আমি সেটাই করছি। যেহেতু বাড়ির পুজো, অনেক বেশি আমি শেয়ার করতে পারছি না, যেহেতু ভিডিও করা আমাদের তো অতটা পছন্দ করে না, তো কে ভিডিও করবে, আমি নিজেই যেটুকু পেরেছি সেটাই করছি। দেখো অধিবাস কমপ্লিট হয়ে গেছে আমাদের। তারপর আজকে আমরা লুচি খেয়ে থাকবো। তো আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখো ওখানে লুচি, ফল, তরকারি নিয়েছি। সবাইকে টাটা।